আলহামদুলিল্লাহ, আমরা বন্যার্ত মানুষদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করতে পেরেছি আপনাদের দোয়ায়। বন্যার্ত মানুষদের কষ্ট দেখে নিজের থেকে অনেক কষ্ট লাগতেছে। এই ছোট ছোট শিশুদের দেখেও নিজেকে অনেক অসহায় মনে হচ্ছে। আমাদের পক্ষ থেকে যতটুকু ত্রাণ দেওয়া সম্ভব হয়েছে, আমাদের গল্লাই মধ্যে পাড়া আল ইখলাস জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে ততটুকু দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে এবং আমাদের এলাকাবাসীর প্রচেষ্টায় আমরা কিছু ত্রাণ নিয়ে কুমিল্লা বুড়িচংয়ের উদ্দেশ্যে রওনা হলাম এবং আমাদের পাশের এলাকার কয়েকটি গাড়ি আমাদের সাথে রওনা হচ্ছে বুড়িচংয়ের উদ্দেশ্যে। আমরা আমাদের সংস্থার সকল সদস্যকে মন থেকে কৃতজ্ঞতা জানাই। তাদের অক্লান্ত চেষ্টা আমরা বন্যার্তদের পাশে দাঁড়াতে পেরেছি। সারা বাংলাদেশের মানুষ এবারে বন্যায় দেখতে পেরেছে যে মানুষের জন্য মানুষ কি না করতে পারে। কয়েকটা জেলা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়নি, মনে হচ্ছে যে বাংলাদেশের সকল মানুষ বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। যে যেভাবে পারছে সেভাবেই আগায় আসছে। আমরা তো এরকম একটা বাংলাদেশ চেয়েছি যে একজনের বিপদে সবাই এগিয়ে আসবে। আমরা এরকমও দেখেছি মানুষ মানুষের জীবনে ঝুঁকি নিয়েও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। আমরা ওইখানে গিয়ে বন্যার্তদের হাহাকার দেখে নিজের থেকে অনেক খারাপ লাগতেছিল। আমরা এরকম মানুষ দেখেছি যাদের টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু তারা খাবারের জন্য হাহাকার করতেছে। এর মধ্যে কিছু দুষ্ট ব্যবসায়িকরা প্রয়োজনীয় আসবাবপত্রের দাম তুলনামূলক অনেক বেশি রাখতেছে। এর মধ্যে আমরা নিজেরা সাক্ষী হলাম, যখন আমরা নৌকা ভাড়া করতে গেলাম তখন নৌকার ভাড়া আমাদের কাছ থেকে তুলনামূলক অনেক বেশি চাচ্ছিল। একটা কথা মাথায় রাখবেন, বন্যা সবসময় থাকবে না, কিন্তু আপনারা যে ব্যবহারটা করছেন তা সারা জীবন মানুষের মনে থাকবে। এই কঠিন দুর্যোগের সময় আপনাদের ব্যবহারটা মানুষ কখনোই ভুলবে না। আপনারা এটার কঠিন জবাব দিতে হবে। আজকে ওনারা বিপদে পড়ছে, কালকে আপনারা বিপদে পড়তে পারেন, সো মাথায় রাখেন। যাই হোক, ওনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। দুই হাজার চব্বিশে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর দেখতে পেলাম মানুষ মানুষের বিপদে কিভাবে আগায় আসে। দেশের কিছু কালো শত্রু এই দুর্ভিক্ষের সময় দেশে আন্দোলন করতেছে। তারা দেশ ও দশের শত্রু। এমন কাজ তারাই করতে পারে যারা বিবেকহীন মানুষ। এদিকে তো কিছু মানুষ বন্যার্তদের সাহায্য করার নামে ট্যুরে যাচ্ছে। সাতশো টাকা ত্রাণ নিয়ে সচেতন যাচ্ছে ঘুরতে, চিল করতে। আমাদের এই স্বাধীন দেশে এখনো এমন পাবলিক রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। কমেন্টে আপনারা সবাই আমিন লেখা যান। ইতিমধ্যে আমরা একটি আশ্রয়কেন্দ্রে এসে পৌঁছালাম। ছোটদের জন্য আলাদা করে কিছু খাবার নিয়ে আসলাম, তাদের মাঝে বিলিয়ে দিলাম। ওরা তো এগুলা পেয়ে অনেক খুশি। ওদের খুশি দেখে আমরা অনেক আনন্দিত হলাম।
সো এখানে সব বাচ্চাদেরকে খাবার দেওয়া শেষ, আমরা এখন ত্রাণ নিয়ে চলে যাব ত্রাণ যেখানে দেবো সেখানে। আমাদের কাছে এখনো ত্রাণ অনেক রয়েছে, এগুলা মানুষের কাছে পৌঁছায় দিতে হবে। আমরা কুমিল্লা বুড়িচংয়ে প্রায় শেষ সীমানায় চলে আসছি। আমরা যেহেতু নৌকা ভাড়া করতে চেয়েছিলাম কিন্তু নৌকা পাইনি, এই জন্য আমরা এখানে স্থানীয় একটা মসজিদের ইমাম সাহেবের কাছে ত্রাণগুলা বুঝাই দিতেছি, যাতে উনি মানুষের কাছে ত্রাণগুলা পৌঁছায় দেয় নিজ দায়িত্বে। ইমাম সাহেব ও এলাকাবাসী বলছিল যে ওনাদের সাথে থেকে যেন আমরা ত্রাণগুলা বিতরণ করে দেই, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, এই জন্য আমরা চলে আসছি। আমরা কুমিল্লা শহর থেকে অনেক ভিতরে ঢুকছি, ওইখান থেকে বের হতে হতে সন্ধ্যা হয়ে যাবে। এখানে ডাকাতের ভয় ছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে আসছি, তা না হলে আমরা নিজেরাই ত্রাণগুলা মানুষের কাছে পৌঁছায় দিয়ে আসতাম। সো আমাদের ত্রাণ ওনাদের কাছে বুঝাই দেওয়া শেষ, এখন বিদায় নেওয়ার পালা। ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখন চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এইভাবে আমরা মানুষের বিপদের পাশে দাঁড়াতে পারি। আমাদের সংস্থার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।